আন্তর্জাতিক গণমাধ্যমে বিএনপির ভূমিধস বিজয়ের খবর। বিশ বছর পর সরকারে বিএনপি, প্রথমবার বিরোধী দলে জামাত। কারচুপির অভিযোগে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান এগারো দলীয় জোটের। নতুন কর্মসূচির যে বার্তা দিলেন জামায়াতের আমির। নির্বাচন ছিল সুপরিকল্পিত প্রহসন, এবার আন্তর্জাতিক গণমাধ্যমের বোমা ফাটালেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রুমিন ফারহানার বাজিমাত, নির্বাচনে জয়ী হলেন যে নারীরা। শত নাটকীয়তার পর ঢাকা আট আসনে মির্জা আব্বাস জয়ী, কত ভোটে হারলেন পাটোয়ারি। আঠারোই ফেব্রুয়ারির মধ্যেই নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে, আইন উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘ বিশ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুইশো নিরানব্বইটি আসনের বেসরকারিভাবে প্রাপ্ত তথ্য অনুযায়ী এখন পর্যন্ত দুইশো তেরোটি আসনে জয় পেয়েছেন দলটির প্রার্থীরা। অন্যদিকে জামায়াতে ইসলামী একাত্তরটি আসনে জয়লাভ করেছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছয়টি আসনে এবং স্বতন্ত্র ও অন্য দলের প্রার্থীরা এগারোটি আসনে জয় পেয়েছেন। ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। অন্যদিকে ঢাকা পনেরো আসনে জয় পেয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সর্বশেষ দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করেছিল বিএনপি। দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিলে সেই মেয়াদের সমাপ্তি ঘটে। অন্যদিকে এবারই প্রথমবার সংসদে প্রধান বিরোধী দল হতে যাচ্ছে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। এর আগে দলটি বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবে সরকার ও বিরোধী উভয় ভূমিকায় থাকলেও এবার স্বতন্ত্রভাবে প্রধান বিরোধী শক্তির মর্যাদা পেতে যাচ্ছে। এবার নির্বাচনের ফলাফলকে প্রশ্নবিদ্ধ করে একটি ফেসবুক পোস্ট দিয়েছে জামায়াতে ইসলামী। পোস্টে জানিয়েছেন, প্রিয় দেশবাসী, গতকাল সারাদিন শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তবে নির্বাচনের ফলাফল তৈরি ও ঘোষণার ধরন আমাদের কাছে পরিষ্কার নয়। অনেক জায়গায় আমাদের প্রার্থীরা অল্প ভোটে রহস্যজনকভাবে হেরে গেছেন। ফলাফলে বারবার গরমিল ও সাজানো দেখা যাচ্ছে এবং প্রশাসনও নিরপেক্ষ ভূমিকা পালন করেনি বলে মনে হচ্ছে। এসব কারণে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। আমরা সবাইকে ধৈর্য ধরার অনুরোধ করছি। আমাদের জোটের পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত অপেক্ষা করুন। একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ন্যায়ের লড়াই চলবেই ইনশাল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আলোচিত ঢাকা আট আসনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে হারিয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপি প্রার্থী মির্জা আব্বাস উদ্দিন আহমেদ। শুক্রবার ভোররাত পৌনে চারটায় ঢাকার বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা শরফুদ্দিন আহমেদ চৌধুরী এই ফলাফল ঘোষণা করেন। রিটার্নিং কর্মকর্তার দেওয়া তথ্যে জানা গেছে, আসনটির একশো নয়টি কেন্দ্রের মধ্যে একশো আটটিতে সরাসরি ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী মির্জা আব্বাস কেন্দ্রে প্রাপ্ত ভোট পান ছাপ্পান্ন হাজার পাঁচশো বাহান্নটি। এর সঙ্গে পোস্টাল ভোট যোগ হয় দুই হাজার আটশো চোদ্দটি। সব মিলিয়ে তার মোট প্রাপ্ত ভোট দাঁড়ায় উনষাট হাজার তিনশো ছত্রিশ। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি একশো আটটি কেন্দ্রে পান একান্ন হাজার পাঁচশো বাহাত্তরটি ভোট। পোস্টাল ভোটে তিনি পান আরও দুই হাজার পাঁচশো পঞ্চান্নটি। ফলে তার মোট ভোট হয় চুয়ান্ন হাজার একশো সাতাশ। দুই প্রার্থীর মোট প্রাপ্ত ভোটের ব্যবধান অনুযায়ী মির্জা আব্বাস পাঁচ হাজার দুইশো উনচল্লিশ ভোটে জয়ী হয়েছেন।
বাংলাদেশে বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনকে সুপরিকল্পিত প্রহসন ও প্রতারণামূলক আখ্যা দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এক বিবৃতিতে তিনি দাবি করেন, জনগণের ভোটাধিকার ও সংবিধানের চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আওয়ামী লীগবিহীন ও ভোটারবিহীন একটি নির্বাচন আয়োজন করা হয়েছে। তিনি অভিযোগ করেন, এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকেই ভোটকেন্দ্র দখল, গোলাগুলি, ভোট কেনাবেচায় টাকার ছড়াছড়ি, ব্যালট পেপারে সিল প্রদান এবং ফলাফল শিটে এজেন্টদের স্বাক্ষর গ্রহণের মধ্য দিয়ে প্রহসনের সূচনা হয়। বারোই ফেব্রুয়ারি সকাল থেকে সারা দেশের অধিকাংশ ভোটকেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল একেবারেই নগণ্য বলে দাবি করেন তিনি। তিনি অবিলম্বে এই নির্বাচন বাতিল, অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, সকল রাজবন্দির মুক্তি, আওয়ামী লীগের ওপর আরোপিত স্থগিতাদেশ প্রত্যাহার এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবি জানান। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, সর্বোচ্চ চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গ্যাজেট প্রকাশ করা হবে। এরপর আগামী সতেরো থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যেই নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। তিনি আশা প্রকাশ করেন, নির্ধারিত সময়ের মধ্যেই সব সাংবিধানিক প্রক্রিয়া সম্পন্ন করে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় থাকবে। জাতীয় সংসদ নির্বাচনের ইতিহাসে প্রথমবারের মতো এক আসনে বিজয়ী হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী। বরগুনা এক আসনে বেসরকারিভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন দলটির মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী মোহাম্মদ অলিউল্লাহ। ধানের শীষের নজরুল ইসলাম মোল্লাকে চার হাজার একশো পঁচাত্তর ভোটে হারিয়েছেন তিনি। এতে চার হাজার একশো পঁচাত্তর ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন ইসলামী আন্দোলনের অলিউল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল বিশ্লেষণ করে দেখা গেছে, এবারে নির্বাচনে মোট নারী প্রার্থীর সংখ্যা পঁচাশি। তাদের মধ্যে এখন পর্যন্ত সাত জন বিজয়ী হয়েছেন। একটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয় পেয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা। মানিকগঞ্জ তিন আসনে জয়ী হয়েছেন আফরোজা খানিতা। ঝালকাঠি দুই আসনে নির্বাচিত হয়েছেন ইশরাত সুলতানা ইলেন ভুট্টো। সিলেট দুই আসনে বিজয়ী হয়েছেন তাহসিনা রুশদির লুনা। ফরিদপুর দুই আসনে জয় পেয়েছেন শামা ওবায়েদ এবং ফরিদপুর তিন আসনে নায়াব ইউসুফ কামাল। নাটোর এক আসনে নির্বাচিত হয়েছেন ফারজানা শারমিন পুতুল। জিততে পারলেন না বাংলাদেশ জামায়াতে ইসলামের একমাত্র হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী। তিনি খুলনা এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমির এজাজ খানের কাছে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে পরাজিত হয়েছেন। বৃহস্পতিবার ঘোষিত বেসরকারি ফলাফল অনুযায়ী আমির এজাজ খান পেয়েছেন এক লাখ দুই হাজার বিরানব্বই ভোট। তার প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী কৃষ্ণ নন্দী পেয়েছেন ঊনসত্তর হাজার ছয়শো আটান্ন ভোট। দুজনের মধ্যে ভোটের ব্যবধান দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার চারশো তেত্রিশ। আসনটি দাকুব ও বটিয়াঘাটা এলাকা নিয়ে গঠিত। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বৃহস্পতিবার বেসরকারিভাবে ঘোষিত ফলাফলে এ তথ্য জানা যায়। এ আসনে তিনি মোট ভোট পেয়েছেন পঞ্চাশ হাজার পাঁচশো উনআশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামিয়েতে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব পেয়েছেন বত্রিশ হাজার পাঁচশো উনআশি ভোট। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারের সময় দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সুপরিচিত নেতাদের পাশাপাশি কয়েকটি সংসদীয় আসনের কিছু প্রার্থীও নতুন করে ব্যাপক আলোচনায় এসেছিলেন। এসব প্রার্থীদের মধ্যে রুমিন ফারহানা, নাহিদ ইসলাম, ফজলুর রহমান, নুরুল হক নূর, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ সহ কয়েকজন জিতলেও ঢাকার বিভিন্ন সংসদীয় আসনে নির্বাচন করা নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং মামুনুল হক এবং পঞ্চগড়ের সার্জি সালাম শেষ পর্যন্ত বিএনপি প্রার্থীদের কাছে হেরে গেছেন। নির্বাচনে অংশ নেওয়া প্রধান দলগুলোর মধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি।